নমস্কার বন্ধুরা, আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের চল্লিশতম এপিসোড বিরোচন জাতক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময় বোধিসত্ত্ব একবার সিংহ জন্ম গ্রহণ করেছিলেন। তিনি হিমালয়ের পাদদেশে এক গুহায় বাস করতেন। সেই গুহার নাম ছিল কাঞ্চন গুহা। একদিন তিনি গুহা থেকে বার হয়ে হাই তুলে গর্জন করে শিকারে চলে গেলেন। তারপর একটি মহিষ মেরে তার উৎকৃষ্ট মাংস খেয়ে একটি সরোবরে নেমে জল পান করলেন। এইভাবে উদরপূর্ণ করে গুহার অভিমুখে ফিরে যেতে লাগলেন। এই সময় এক শৃগাল আহার অন্বেষণ করছিল। ঘুরতে ঘুরতে সে সিংহের সামনে এসে পড়ে। তখন সে পালাতে না পেরে সিংহের পায়ে লুটিয়ে পড়ল। বোধিসত্ত্ব তাকে জিজ্ঞাসা করলেন, কি হে শৃগাল, তুমি কি চাও? শৃগাল বলল, আমি আপনার ভৃত্য হয়ে পদসেবা করতে চাই। বোধিসত্ত্ব বললেন, তুমি আমার সঙ্গে এসো, আমার সেবা করো, আমি তোমাকে উৎকৃষ্ট মাংস খাওয়াবো। তারপর বোধিসত্ত্ব শৃগালকে সঙ্গে নিয়ে তার গুহায় ফিরলেন। সেই থেকে শৃগাল সিংহের কাছে রয়ে গেল এবং তার প্রসাদ পেতে লাগল। কয়েকদিনের মধ্যেই সে হৃষ্টপুষ্ট হয়ে উঠল। একদিন গুহায় থাকাকালে বোধিসত্ত্ব শৃগালকে বললেন, তুমি এই পর্বতের শিখর দেশে গিয়ে দাঁড়াও। পর্বতের পাদদেশে হাতি, ঘোড়া, মোষ প্রভৃতি পশু চড়ে বেড়ায়। এদের মধ্যে তুমি কার মাংস খেতে চাও আমাকে এসে তা জানাবে। তুমি আমাকে প্রণাম করে বলবে, প্রভু আপনার তেজ প্রদর্শন করুন, তাহলেই আমি তোমার পছন্দ মতো সেই প্রাণীকে বধ করে তার মাংস খাবো এবং তোমাকেও খাওয়াবো। সেই থেকে শৃগাল পর্বত শিখরে উঠে নানা জাতীয় পশু দেখত এবং যার মাংস খেতে ইচ্ছা হতো ছুটে এসে সিংহকে তা জানাতো। সে তার পায়ে পড়ে বীরস্বামী এই মন্ত্র বলতো। সিংহ বোধিসত্ত্ব তখন মহাবেগে লাফ দিয়ে মহিষী হোক আর মত্ত হস্তিই হোক, সে পশুকে বধ করে তার উৎকৃষ্ট মাংস নিজে খেত আর বাকি সব শৃগালকে খেতে দিত। এইভাবে পেট ভরে মাংস খেয়ে শৃগাল গুহায় এসে ঘুমোতো। এইভাবে অনেকদিন কেটে গেলে শৃগালের দর্প বেড়ে গেল। সে ভাবল, আমিও তো চতুষ্পদ, তবে কেন পরের দেওয়া অন্নে রোজ রোজ জীবন ধারণ করব। এখন হতে আমিও পশুবধ করে মাংস খাবো। সিংহ যেমন বীরস্বামী এই মন্ত্র বলে হাতি মারে, আমিও তেমনি বীরজম্বুক এই মন্ত্র সিংহকে দিয়ে বলাবো, তাহলে আমিও একটা প্রকাণ্ড হাতি মেরে খাবো। এই স্থির করে শৃগাল সিংহের কাছে গিয়ে বলল, প্রভু আপনি যেসব পশুবধ করেন তার মাংস বহুকাল খেয়ে আসছি, এবার আমিও একটা হাতি মেরে মাংস খাবার মানস করছি। আমি এই গুহাতেই থাকব। আপনি পর্বত শিখরে উঠে বিচরণকারী পশুদের দেখে এসে বীরজম্বুক এই কথাটি বলবেন।
আমার প্রতি এই অনুগ্রহটুকু দেখাতে কৃপণতা করবেন না। একথা শুনে বোধিসত্ত্ব বললেন, শৃগালে হাতিবধ করে একথা কেউ কখনো শোনেনি। এমন অসঙ্গত ইচ্ছা করো না, আমার বধ করা প্রাণীর মাংস খেয়েই গুহায় থাকো। কিন্তু শৃগাল কিছুতে তার অসঙ্গত ইচ্ছা ত্যাগ করল না। তখন অগত্যা বোধিসত্ত্ব তাই করলেন। তিনি পর্বত শিখর হতে পর্বতের পাদদেশে এক মত্ত হাতি দেখে এসে বিরজ্জম্বুক এই কথা বললেন। সঙ্গে সঙ্গে শৃগাল ছুটে গিয়ে পর্বত শিখর উঠে গেল। তারপর সিংহের মতো হাই তুলে চারিদিক দেখে তিনবার উচ্চস্বরে ডেকে হাতির মাথা লক্ষ্য করে লাফ দিল। কিন্তু সে হাতির মাথার উপর না পড়ে তার পায়ের কাছে পড়ল। হাতি তখন প্রথমে তার মাথা চেপে ধরল, পরে পা দিয়ে তার দেহটা নিষ্পেষিত করে সেটাকে পিণ্ডাকারে পরিণত করল। বোধিসত্ত্ব তা দেখে বললেন, সাবাস শৃগাল পুঙ্গব, ধন্য তোমার বীরত্বের গৌরব। হাতিবধ করতে গিয়ে তার পদাঘাতে তোমার মাথার অস্থি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।